আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন?
না খাওয়াই।
খাইবেন? তো আগে একটু মামা একটু এই যে আপনার যে চুল টুল এগুলা ময়লা ময়লা হয়ে গেছে, একটু পরিষ্কার হয়ে যান, তারপর খাওয়া দাওয়া করবো। কি কোন পরিষ্কার হইলে খাওয়ান দিবেন না? আসেন আমরা একটু পরিষ্কার হয়ে যাই, আসেন। এই যে মামা দেখছেন ফাই ইডি মাছ হইলে একদম ফুলে গেছে, দেখছেন? আসেন, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিমু। পা তো একদম ফুলে গেছে।
হুম,
আপনার নাম কি মামা? মামা ইহ, পায়ের অবস্থা পুরাই খারাপ।
বসতে হবে না,
টুলটাতে বসেন, আমি সুন্দর করে চুল টুল কেটে পরিষ্কার করে দিন।
বসতে হবে না, বসতে
তো দাঁড়াই থাকবেন? বসেন মামা, বসেন
না, আপনারা বসে, আপনারা বসে, আপনারা বসলে যথেষ্ট, আপনারা বসলে যথেষ্ট, আপনারা বসলে যথেষ্ট না,
মামা, বসেন একটু, আপনার জন্য আনছি। আপনি এই যে আপনার নখগুলা, ইরে আল্লাহ, নখের অবস্থা দেখছেন কত বড় হয়েছে।
আপনারা বসলে যথেষ্ট।
একটু বসেন মামা, একটু বসেন, বসেন, বসেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বসলে যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ,
না না না, বসেন আপনি, আপনি আপনি বসেন, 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 বসে থাকেন। যান ভাই যান, মেশিন ওইটা দে। যে মামা দেখছেন মাথার ভিতরে কি পরিমাণে ময়লা হয়েছে। মামা ঠিক আছে, আপনাকে আমি ব্যথা দিব না, ব্যথা পাইলে বলবেন। হ্যাঁ, বলা লাগবো না ভাই, এমনিতে নিতে পারবো। দেখি মামা, নাম কি মামা আপনার? মামা সুজন একটু।
পানি লেগেছে রে, দেখি মামা।
পাতলা লাগে না এখন মামা? এদিকে দে দেখি। ইরে আল্লাহ, নখ দেখছেন একটা কত বড় বড় করছেন। খাওয়া দাওয়া খান কিভাবে? ওনারা কেউ চিনেন? হ্যাঁ,
তার স্মৃতিশক্তি অনেক কিছু ঘোরা যায় না, অনেকদিন যাবত
এই জায়গায়
হ্যাঁ, খালি আশেপাশে ঘুরে
দেখছেন দাঁড়ায় থাকতে থাকতে পায়ের অবস্থা কি হয়েছে। মামা পায়ে কাটা কুটা আছে? দাঁড়ায় থাকতে থাকতে একদম ফুলে গেছে। মেশিন লো বাবা, গেঞ্জিটা খুলে নেন দে, চলুক দেখি মামা।
এটা মুছে নিস, ও ওনার গেঞ্জি দিয়ে মুছে নি। আমার পায়ে কাটা কুটা আছে? বিসমিল্লাহ। দাঁড়ান দাঁড়ান, আমি ডইলা দিচ্ছি, দাঁড়ান। ওইটা লো। চোখ বন্ধ করে রাখেন মামা। দে, চোখ বন্ধ করে রাখেন, আমি বললে খুললেন। পকেটে কিছু আছে?
ওটা কাগজ তো।
কাগজ, কাগজ, টাকা ঢুকে নেই। দাঁড়ান মামা, দাঁড়ান, ঘুরুন তো।
এখন যে কাকু তোমার সাথে হাত লাগবো না বেলা না বালা খাওয়াই বেলা কাকা কাকা
বসেন, আস্তে করে ডলিস, হ্যাঁ দে, আস্তে করে দিস না চামড়া উঠে যাবে। পাটা আগান বাবা, পায়ের নখগুলো দিস।
এর গায়ে যেন তেল হয়ে যাবো, এর গায়ে যেন তেল হয়ে যাবো।
সাবান নিয়ে নে, ধর এটা দো, সাবানটা দইল। বিসমিল্লাহ। মামা চোখ ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, আপনি মুখ ডলা দেন, মুখ ডলা দেন, দেন গা ডলা, শরীর ডলা দেন, চোখ ডলা দেন, চোখ, হ্যাঁ দেন দেন দেন, ফ্যানের ভিতর দেন। জুতা দে তো, জুতা বড় সাইজের নাই মামা? এই জুতাটা পরেন তো, জুতাটা পরেন।
বড় ভাইরা খুব সুন্দর কাজ করতেছে।
দেন মামা ফ্যানটা খুলে নেন, আমি ধরছি, দেন খোলেন,
আরে আমি কি করব,
চলে যান। হ্যাঁ নেন, এবার এবার গামছাটা পরেন, আমি খুলতেছি তাই না মামা, ফ্যানটা আমি তাই না খুলতেছি, আপনি গামছাটা পরেন। দাঁড়া দাঁড়া, গামছাটা পরে
বড় ভাই এটা অনেক সবের কাম করতেছে।
দেন, খুলে নেন, ধরছি, পরবেন না,
আপনার লাগে দোয়া করি, এটি আপনারা করবেন।
সারিয়ে দেন, এটা সারিয়ে দেন, টানতে তো সব পিতাম। হ্যাঁ সারিয়ে দেন, এটা সারিয়ে দেন, পায়ে একটু পানি দে বাবা। ওই এটার উপর একটু দাঁড়ান, ফ্যানটা পরে নেন, নাহলে কাদা লাগে যাইব তো ফ্যানে। এটার উপর একটু দাঁড়ান।
রুশ পথ না এখন পরে প্যান্ট পরলে পাড়া মতো ধুয়ে টিয়ে
হ্যাঁ এই জায়গায় বসেন,
দাঁড়া থেকে বলবো, দাঁড়াতে
দাঁড়াই থেকে পড়বেন। নেন পরেন, আমি ধরছি, দেন পড়বেন না। হুম দেন।
হ্যাঁ বড় ভাই ঠিক আছে আপনার।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দরটান দে, দাঁড়ান আমি বাইন্দে দিচ্ছি, দাঁড়ান, বান্ধা লাগবো না, রাইখে দেন। হ্যাঁ তাকে দেখি মামা,
বড় ভাইরা তো জান্নাতের কাম করতো।
দেন হাত দোকান। কারণ জুতাটা লাগলে তো হইতো মামা।
দেশের সন্তান Bangla.
Bangla B to B B to C করতে পারেন মামা?
জি।
আপনার নামটা কি?
আবুল হাসান আর ঠাকুর care of doctor M
Abul Hasan না? ডাক্তার আপনি?
Abul Hasan R Thakur care of doctor M.
বাসা কই? গ্রামের বাড়ি কোন জায়গায়?
আর এতটুকু লিখে লিখে চিঠি লেখে এটাই গ্রাম এড়ি দিলি তো।
আপনি গ্রামের বাড়ি কোন জায়গায় বলেন না, গ্রামের বাড়ি লাগবো।
আরে রেজিস্ট্রি চিঠি দিলি হবে, অর্ডিনারি চিঠি দিলি, বেয়ারিং চিঠি দিলি, বেয়ারিং চিঠি দিলি।
খাবার খাইবেন না? ওই জায়গায় একটু দাঁড়ান, এই যে দাঁড়াই থাকতে
পোস্ট অফিসের মাধ্যমে পোস্ট অফিস কুরিয়ার সার্ভিস আছে, top speed courier service, Globe courier service, Continental courier service, Sundarban courier service, top speed courier service, U N address.
তো। আপনার আপনার পোস্ট অফিস কোন জায়গায়? আপনার পোস্ট অফিস কোন জায়গায়? কুরিয়ার service পাঠান লাগবো না? Courier সার্ভিসে পাঠান লাগবে না। আপনার গ্রামের বাড়ির নাম বলেন।
গ্রামে না বাজার, বাজার মুকাম, মুকাম
এই বাজারের নাম কি? বাজারের নাম কি বলতে পারবেন?
ময়মনসিংহ কইছি না, ময়মনসিংহ মুমেন সাই Mymensingh railway station junction, district Mymensingh, Mymensingh district, Mymensingh district,
ময়মনসিংহ। ভাই এই জায়গাটার নাম কি? রায়ের বাজার না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আছি আমরা ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজারে। উনি বিগত কয়েক মাস থেকে এই জায়গাতেই থাকে। স্থানীয় মানুষের সহায়তা আমরা কাজটা সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে আবুল হাসান, ওনার বাসা হচ্ছে ময়মনসিংহ। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু share করবেন।
district Mymensingh district, Dhaka division, Dhaka বিভাগ।
আজকের জন্য ঢাকা ডিভিশন না, ওনার পরিবার খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
হুম, ঢাকা বিভাগ।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। ওইদিকে তাকে একটা হাসি দেন তো, আমি একটা ছবি না আপনার জন্য কষ্ট করছি না, একটা ছবি নিয়ে দেন। ওইদিকে তাকান। আর ভালো কিছু খাইবেন না, ফাঙ্গাস মাছ খাইবেন? ভাই টাকাটা রাখেন। আচ্ছা আচ্ছা, খান খান।